Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, নিরামিষ মোচার ঘন্ট। তো নিরামিষ মোচার ঘন্টর জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। নিয়েছি মোচা। দেখুন মোচাটা আমি খুব সুন্দর করে কেটে 2 থেকে 3 বার ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। দেখুন মোচাটা কিন্তু একদমই কালো হয়নি। আর নিয়েছি ছোলা, ছোলাটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু আর নিয়েছি নারকেল কোড়া। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন নিয়েছি একটা প্রেশার কুকার। তো কুকারে আমি মোচাটা দিয়ে দেব। দেখুন কুকারে মোচাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে একটা কথা, এই মোচা কোটার সময় কোনোভাবে কিন্তু কলের জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মোচাটা একদমই কালো হয়ে যাবে। পুকুরের জল ব্যবহার করবেন, না হলে ডিপ টয়লের জল ব্যবহার করবেন। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর সঙ্গে যে ছোলাটা রেখেছি ছোলাটা দিয়ে দেব। আরও অন্য অন্য উপকরণও আছে, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। তো আমি মোচাটা 3টে সিটি মেরে নেব। দেখুন নিরামিষ ঘন্টর জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসছে। এবার আমি একটা মশলা রেডি করব। দেখুন নিয়েছি 2 টুকরো ডালচিনি, 2টো লবঙ্গ আর 2টো এলাচ, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আমি দানা ফেলে দিয়ে একটু টুকরো করে নিয়েছি। দেব হাফ টিস্পুনের একটু কম ধনে। দিয়ে এটা লো ফ্লেম করে একটু টেলে নেব। দেখুন এই গোটা মশলাগুলো আমি 4 মিনিট মতো লো ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করব জিরে, কেননা জিরেটা যদি একসঙ্গে দেওয়া হয় তাহলে কিন্তু জিরেটা পুড়ে যাবে। আরও 2 মিনিট মতো টেলে নেব। দেখুন জিরেটা দেওয়ার পরে আরও 2 মিনিট আমি টেলে নিয়েছি। এবার মশলাটা তুলে আমি শিলে বেটে নেব।
তো এইভাবে যদি ভাজা মশলা দিয়ে নিরামিষ মোচার ঘন্ট করা হয় তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আমি কড়াটা পরিষ্কার করে নিয়ে ফিরে আসি। দেখুন, মশলাটা নামিয়ে আমি কড়া পরিষ্কার করে আবার তেল গরম বসিয়েছি। তো আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। কেননা আমি প্রতিটা রান্না রিফাইন তেল দিয়েই কিন্তু করি, তার জন্য আমি রিফাইন তেল ব্যবহার করছি। তো তেলটা গরম হতে দেব। দেখুন, মোচাটা 3টে সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে আমি আরও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার জল দিয়ে রেখেছি যাতে মোচাটা কালো না হয়ে যায়। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন, তেলটা গরম হয়ে এসছে। তো এখানে এবার আমি দিয়ে দেব ফোড়ন। তো ফোড়নে দেব গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেব যে আমি কেটে আলু রেখেছি, কেটে রাখা আলু। তো আপনারা চাইলে এখানে কিন্তু একটা তেজপাতাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে আলুটা মিডিয়াম ফ্লেম করে ভাজা করে নেব। দেখুন, যে মোচাটা আমি সিদ্ধ করে রেখেছি খুব সুন্দর করে নিংড়ে তুলে নেব। যতটা সম্ভব জলটা আমি চেপে চেপে বের করে নেব। দেখুন, আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে আর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার এখানে আমি দিয়ে দেব 1 স্পুন আদা বাটা আর দেব ছোটো সাইজের একটা টমেটো বাটা। আমি এটা বেটে নিয়েছি, আপনারা চাইলে কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। আরও সুন্দর করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি আর ধনে জিরের গুঁড়ো কিছুই ব্যবহার করব না। দেখুন, মশলাটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি দিয়ে দেব কোরানো নারকোল। আমি এখানে একটা মোচার জন্য হাফ মালা নারকেল কুড়ে নিয়েছি। আরও 1 থেকে 2 মিনিট মতো নারকেলটা মশলার সঙ্গে ভেজে নেব। দেখুন, নারকেলটা আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে নিংড়ে রাখা মোচা।
দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। তবে যখন কষাবো একটু মিডিয়াম ফ্লেম করেই কিন্তু কষাবো। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, আমার পাশে থেকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর সেই সঙ্গে সাধারণ দর্শক যারা আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। দেখুন, এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মোচা মশলার মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নিয়ে এসেছি। এখানে কিন্তু আমি একদমই জল ব্যবহার করব না। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ তো একটু মিষ্টি তো ব্যবহার করতেই হবে। তো আবারও ঢাকা দিয়ে আমি রান্নাটা হতে দেব। দেখুন, নারকেল দিয়ে নিরামিষ মোচার ঘন্ট রেডি হয়ে এসছে। তো এই নিরামিষ মোচার ঘন্ট নিরামিষ ভোজীদের কথা মাথায় রেখে আমি আজ এই নিরামিষ মোচাটা রান্না করছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। তো এখানে আমি এবার ব্যবহার করব যে ভাজা মশলা করে রেখেছিলাম, ওটা আমি একটু জল দিয়ে শিলে বেটে নিয়েছি। এবার মশলাটা দিয়ে আরও 1 মিনিট মতো আমি রান্নাটা করব। আমরা তো সবসময় নারকেল চিংড়ি মাছ দিয়েই মোচার ঘন্ট করি, তো একবার এইভাবে নারকেল দিয়ে মোচার ঘন্ট নিরামিষ করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর যখন মোচাটা রান্না করবেন অবশ্যই এইভাবে খুন্তি দিয়ে একটু ঘেটে রান্না করবেন। এবার দিয়ে দেব 1 স্পুন ঘি। যেহেতু নিরামিষ মোচা, এখানে তো একটু ঘি ব্যবহার করতেই হবে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। তো আপনারা এইভাবে বাড়িতে নিরামিষ মোচা তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ার করে দিন, সঙ্গে একটা লাইক। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন।